হ্যালো ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আগের দিন যে পাতিয়ালা প্যান্টটা তৈরি করেছিলাম, সেই পাতিয়ালা প্যান্ট মানে কাটিং করেছিলাম, সেটাই আজকে তৈরি করে দেখাবো। আমি যে সাইড পার্টগুলো দেখিয়েছিলাম যে দুটো মানে তিকোনা তিকোনা করে কাটা আছে, সেই তিকোনা তিকোনাগুলো কাটা অংশগুলো দিয়ে আমি পাতিয়ালা প্যান্টটা তৈরি করব, আর এক্সট্রা কোনো কাপড় লাগাবো না। তার জন্য দুটো কোণ, মানে একদিকে সরু দিক আর একদিকে মোটা দিক, এইভাবে জুড়ে একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই দেওয়ার পর মানে প্রথমে যেমন করে যে চাপ সেলাই দিচ্ছি সে করছি, দ্বিতীয় পার্টটাও মানে যেহেতু একটা জুড়ে হবে না, দুটো চাই কোমরের মাপ অনুযায়ী, তাই জন্য আমি প্রথমে একটা পার্ট জুড়ে নিয়েছিলাম এবং দ্বিতীয়টাও ঠিক তেমনভাবেই জুড়ে নিচ্ছিলাম। এবার কি বলো তো, যে চাপ সেলাইটা দিলে ওখানটা মানে কোনো রকম উঁচু নিচু হয়ে থাকে না এবং পুরো সমানভাবে বসে। এরপর যেটা করছিলাম সেটা হচ্ছে যে সাইড দুটো যে দুটো পার্ট আমি যে করলাম, মানে প্রথমে তিকোনাগুলো জুড়ে নিলাম, এবার যেহেতু ওরা চার চৌকো হয়ে গেলো, সেই চার চৌকোগুলো দুটো জুড়ে নিলাম। দুটো জুড়ে এবার কী হচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। এবার এবং মুখ পাট, দুদিকে দুটো মুখ পাট উল্টো দিকে করে আমি সমানভাবে প্রথমে মুড়ে নিচ্ছি। প্রথম দিকটা প্রথমে মুড়ে নেওয়ার পর দ্বিতীয় দিকটাও আমাকে ঠিক সেমভাবে মুড়ে নিতে হবে। সেমভাবে এবার ওই দুটো দিক মুড়ে নিলে কী হবে, যখন আমি মানে দড়ি বসানোর জায়গাটা করব সেইখানটা একদম সমান হবে, কোনো সুতো বেরিয়ে থাকবে না। প্লাস আমি যখন যেটাকে জুড়বো সেটাও খুব সুন্দর আসবে, ফিনিশিংটা ভালো আসবে। এবং যে কোনো কাজেরই হচ্ছে সৌন্দর্যটাই বড় কথা, তাই জন্য সেটাকে সুন্দরভাবে না করতে পারলে সেটা নিজেরই হোক কাস্টমারের হোক, কাস্টমারেরও পছন্দ হবে না। এরপর আমি যেখানটা সুতো মানে দড়ি লাগাবো, পাতিয়ালা প্যান্টের দড়ি লাগানোর যে অংশটা, সেই দড়ি লাগানোর অংশটা আমি কী করছি, প্রথমে লম্বাভাবে সমানভাবে মুড়ে নিচ্ছি। এবার যেহেতু এটা ছিল একদম সুতির কাপড়, তাই আমার সেলাই করতে কোনো রকম অসুবিধাই হয়নি। সুতির কাপড়ে সেলাই করতে আমার তো বিশেষভাবে ভালো লাগে, সিল্কের কাপড়ে সেলাই করতে অতটা ভালো লাগে না, কিন্তু আমার বেশিরভাগ কাজ আসে এই সিল্কের কাপড়েই, সুতির কাপড়ে কম। এটা যেহেতু আমি আমার নিজের জন্য করেছি, তাই দোকান থেকে গিয়ে আমি দুটো পিস কিনেছিলাম, একদম সুতির পিস। সেই পিসগুলো দিয়ে আমি নিজের জন্য দুটো চুড়িদার পাতিয়ালা প্যান্ট সেট তৈরি করছিলাম। এরপর দুটো পার্ট জুড়ে নেওয়ার পর আমি ঠিক দুদিক থেকে সেলাই দিচ্ছি। দুদিক থেকে সেলাই দিলে কী হয়, সেলাইটা মজবুত হয়। এরপর যেটা করছি, পাতিয়ালা প্যান্টের তলার পার্ট যেটা ছিল, সেই তলার পার্টের কলি দেওয়া অংশটা, সেখানটা আমি দুদিকটা জুড়ে নিচ্ছি। দুদিকটা মেশিনে জুড়ে নেওয়ার পর কাজ হচ্ছে আমার হাত সেলাই। হাত সেলাইয়ের কাজ হচ্ছে, হাত সেলাইয়ের কাজের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পাতিয়ালা প্যান্টের কোমরের যে পার্টটা ছিল, সেই কোমরের পার্টটা কী করতে হবে, উল্টো করে রাখতে হবে এবং যে তলার পার্টটা ছিল সেটা সোজা করে রাখতে হবে। সোজা করে রেখে চার কোণে চারটে প্রথমে ভালো করে সেলাই দিয়ে দিতে হবে। চার কোণে চারটে সেলাই দিয়ে দিলে কী উপকার হয়, একটাই উপকার হয় হচ্ছে, সেগুলো হচ্ছে কুচিগুলো একদম পারফেক্টভাবে বসবে এবং কুচিগুলো পারফেক্টভাবে বসলে তবেই পাতিয়ালা প্যান্টটা সুন্দর দেখতে লাগবে। যদি কোনো দিকটা ধরো কুচি বেশি হয়ে গেল, কোনো দিকটা কম হয়ে গেল, সেটার ক্ষেত্রে পাতিয়ালা প্যান্টটা মানে পরবে যখন দেখতে ভালো লাগে না। এরপর আমি কুচিগুলো কীভাবে দেখছি দেখো, প্রথমে একটু করে সেলাই করে নিয়ে তারপর কুচিগুলো সমান করে বসিয়ে বসিয়ে নিচ্ছি এবং কুচিগুলো যাতে সমান সমান হয় তার জন্য আমি এই হাতে করেই সেলাইটা করি। পাতিয়ালা প্যান্টের ক্ষেত্রে আমি বেশিরভাগ কেন আমি সবসময় হাত সেলাই করি। ওই অংশটা হাত সেলাই না দিলে আমার মনে হয় মেশিনে সেলাই দিলে যদি ছোটো বড়ো কুচি হয়ে যায় তাহলে সেটা দেখতে ভালো লাগে না, তাই জন্য আমি এটা হাত সেলাই দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এরপর আমি কী করছিলাম, পুরোটা সেইভাবে কুচি দিয়ে দিচ্ছিলাম। আমি তোমাদেরকে একটা অংশ কুচি দিয়ে দেখলাম, এইভাবে চারটে অংশ কুচি দিতে হবে। চারটে অংশ কুচি দেওয়ার পর সেটাকে কী করতে হবে, মেশিন সেলাই দিতে হবে। এই কুচি দেওয়ার পর আমিও একটা অংশ তোমাদেরকে দেখালাম, বাকি তিনটে অংশ আমি আর দেখালাম না, তোমরা তো পারবেই। এরপর আমি কী করছিলাম, যে অংশটা আমি মানে হাত সেলাই করলাম সেই অংশটাই মানে হাত সেলাইয়ের উপর দিয়ে কী করছিলাম, কুচি মেশিন সেলাই দিয়ে নিচ্ছিলাম। এবং এইভাবে মেশিন সেলাই দিলে কী হয়, মেশিন সেলাই দেওয়ার পর আর যে হাত সেলাই করেছিলে সেটা খুলে দেবে। আমি যখন নিজের হয় সেটা আর খুলি না, যখন কাস্টমারের হয় তখন সেলাইটা খুলে দিই। এবং এই সেলাইটা মানে পরে দেখাও যায় না, যদিও মেশিন সেলাই দেওয়ার পর আর দেখাও যায় না, কিন্তু একটা ফিনিশিং বলে তো ব্যাপার আছে, তার জন্য পুরোটা খুলে দিলে সুন্দর দেখতে লাগে। মেশিন সেলাইটা দিতে দিতে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে তলার পাটটা বারবার চেক করতে হবে যে কোনো আলাদা মানে এক্সট্রা কাপড় নিয়ে সেখানটা সেলাই হয়ে গেলে না আবার সেলাই করতে মানে সেটাকে খুলতে হয়, না খুললে পাতিয়ালা প্যান্টটা দেখতে বেকার লাগে। তাই জন্য এই সেলাইয়ের ক্ষেত্রে সবসময় এইখানটা সবসময় একটু ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে যে সেলাইটা ঠিকঠাকভাবে পড়ছে কি না। আমি একটা সেলাই করার পর দ্বিতীয় সেলাইটা করে নিচ্ছি, কারণ এই একবারই পাতিয়ালা প্যান্ট তৈরি করার সময় ভালো করে সেলাই দিয়ে নিলে তারপরে আর কোনো সেলাই দিতে লাগে না। এরপর কী করছিলাম, আমি পাতিয়ালা প্যান্টের যে তলার পাটটা ছিল সেটা আলাদা করে কোনো কাপড় লাগাইনি, যেহেতু পাতিয়ালা প্যান্টটা আমার একটু লং হয়ে গেছিলো তার জন্য আমি ওটা মুড়ে নিয়েছিলাম। এবং তারপরে কী করছিলাম, পাতিয়ালা প্যান্টটা পুরোটা যেভাবে জুড়তে হয় মানে পুরোটা উল্টো দিকে করে পুরোটা জুড়ে নিচ্ছিলাম। জুড়ে নেওয়ার পর আর এরপর আমার পাতিয়ালা প্যান্টটা এরপরে রেডি হয়ে যাবে। পাতিয়ালা প্যান্ট রেডি হওয়ার পর একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে পাতিয়ালা প্যান্টটা কোন দুদিকটাই সমানভাবে আছে কি না, কারণ পাতিয়ালা প্যান্টের দুদিকটা যদি সমানভাবে না হয় তখন জিনিসটা দেখতে ভালো লাগে না। এবং সেলাই করতে করতে আমার এই সমস্যাটা প্রায় হয় যে আমার সুতো ছিঁড়ে যায় এবং সুতো ছিঁড়ে যায়, সুতো শেষ হয়ে যায়। আমার মতো কার কার এরকম সেলাই করতে বসে সুতো ছিঁড়ে যায় একটু জানিও, আমার তো প্রচুর এই প্রবলেমটা হয়, আর কার কার হয় জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।